দেখো তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করছি। দেখো মা ওকে এরকম করে তেল মালিশ করে, যখন পিঠটা মালিশ করে ও আর উঠবে না কিছুতেই। এই দেখো, এই দেখো, এই দেখো, এরকম পুতুম করে মুখটা দিয়ে রাখবে, আর কি আরাম পিঠে যখন মা মালিশ করবে।
কাপড়টা টিপে ধরে আছে।
দেখো মুখটা দেখো। এই এই নীল, নীল বাবু, অনিল বাবু কি দেখছো তুমি বলে কান্না দেখো, বিশাল বিরক্তি, সোজা করে দিয়েছে বলে।
সোজা করে দিয়েছে হ্যাঁ, বিশাল বিরক্ত। সোজা করে ওরকম করে ও পিঠে করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই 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 বাবু লোকে কিন্তু নিন্দা করছে,
আর আমি এখানে নিয়ে বসেছি হচ্ছে আজকে এক কাপ চা, খুব চা খেতে ইচ্ছে করছিল।
বাবু লোকে কিন্তু খুব নিন্দা করছে। লোকে বলছে এই নীল একদম ভালো ছেলে না, একদম ভালো ছেলে। হ্যাঁ
হ্যাঁ কি করবে মা এগুলো দিয়ে, কি করবে? কি সব গাছ বাঁধাবাঁধি করছে। এখানে দেখো একটা পায়রার ছানা, এই দেখো পায়রার বাচ্চা, এই ওপর থেকে পড়ে গেছে, এটাকে তুলে দিতে হবে ওপরে। কি বলছো পিসি? পুলক দেখে, হ্যাঁ ঠিক আছে। গুড মর্নিং সকলকে। এই ঘরটা ছিল আজকে একটু গোছানোর পর্ব, হয়ে গেছে, পুরো পরিষ্কার করে নিয়েছি। আর মা জানো তো ছুটির দিনগুলো সকালবেলা এত তাড়াতাড়ি রান্না সেরে নেয়। এখন নীল ঘুমাতে ঘুমাতে মায়ের অলমোস্ট সব কিছু হয়ে যায়, যাতে নীলের সাথে মা একটু সময় কাটাতে পারে। আজও রান্না বান্না সব হয়ে গেছে, দেখি চলো একটু বানাবো টিফিন। হয়েছে নাতি আর দিদুনের খেলা।
এই যে যে আজকে ছুটির দিন, কাল থেকে তো আবার অফিস, সেই জন্য আজকে আমি একটু রান্না হ্যাঁ রান্না সেরে নিয়েছি।
সেই বলছি যে ছুটির দিনও সাত সকালে তুমি রান্না সেরে নিচ্ছ।
সেরে নিয়ে একটু বাবুর সঙ্গে খেলা করবো। বাবুর তো চলে যাবার সময় হয়ে গেল, আবার কি আবার কি চলে যাবার সময় হয়ে গেল, ছুটির দিন ঘোষণা।
আমার এখন মাঝে মাঝে ভাবি আর কিরকম একটা হুম কিরকম একটা লাগে যে বাচ্চা বাড়িতে থাকলে সে যখন চলে যায় তখন যা অবস্থা হয় না, কঠিন অবস্থা হয়, এরকম ফিলিংস আমাদের আছে। কারণ গুনগুন যেহেতু ছোট থেকে এখানে ছিল, তারপরে যখন চলে গেছিল মানে আমাদের এত চাপ হয়েছিল সবার, তো সেই জিনিসটা খুব ভালো মতো জানি। ওর চার সাড়ে চার মাসে দিদিভাই ওকে নিয়ে চলে গেছিল, তো খুব চাপ হয়েছিল ঠিক সেই রকম।
হ্যাঁ সেরকম
আর মা তো একসাথে শোয়া, যাই হোক যেটা হবার সেটা তো হবেই, এটা হতেও হবে।
যাই হোক এখন হবেই, মানতে হবে, এটাই নিয়ম।
হ্যাঁ
মেয়েদের শ্বশুর বাড়িটাই আসল, বাপের বাড়ি সময় আসবে, প্রয়োজনে বাপের বাড়ি। এখন বাচ্চা হতে এসছে, এখন তো থাকতেই হবে, নালে হবে? বাচ্চা হয়ে বাচ্চা নিয়ে তারপরে যায় মেয়েরা।
মা কি টিফিন বানাবো?
বানাবি কিছু করতে হবে না, সব সেদ্ধ করে রেখেছি। একটু পেঁয়াজ শসা কাট, হ্যাঁ পেঁয়াজ শসা শসা কাট, কালকে ওইসব খেয়েছিস, আজকে একটু হালকা ফুলকা খা।
হয়ে গেছে? না আমার ভালো লাগে সিদ্ধ, খুব হেলদি খাবার ওটা, আর প্রচুর না পেট ভরে জানো তো। তাও তোমাদের দেখাচ্ছি আমি, মা কোথায়? এই যে এখানে একটা সিদ্ধ করে রেখেছে মা, এটা একটু চাটের মতন পেঁয়াজ টিয়াজ দিয়ে, মানে ধরো কলাই রাজমা এই সব কিছু মা সিদ্ধ করে একসাথে, তো ওটাকেই তো রবিবার আমি এতক্ষণ ওকে ঘুম পাড়ালাম, খাওয়ালাম, স্নান করালাম, নিজেও স্নান সারলাম। তো পুলকদা কিছু একটা রান্না করেছে, তো আমাকে ডাকলো ওপরে, যাই দেখে আসি। যাই বাবু, কমলা লেবু কি রান্না করেছো?
হুম, মালাইকারি
কিসের
ডাল ডাল মারাই।
চিংড়ি মাছের।
ডাল মালাই? কি বলছিস একটু? এইটা
হ্যাঁ, তো এটা তোর জন্য নিয়ে যা, তিনজনের আছে।
তো বড় বড় চিংড়ি মনে হচ্ছে তো গো।
এইখানে আয়।
কি গো জেঠু,
এই দেখ কি কি রান্না করেছে।
এ পুলকদা করেছে নাকি আজকে? মাসি ইয়ে আসেনি?
মাছি বলতে ইয়েটা ওই বাঁধাকপিটা করেছে।
এটা কি বাঁধাকপির ডাল আর চিংড়ি মাছ? এ বড় চিংড়ি মনে হচ্ছে একদম।
হুম,
হ্যাঁ বড়।
তুমি গেছিলে বাজার?
হ্যাঁ সকালে গেলাম।
ও যা,
তো এবার এখন খাবারের
তুই তো বলিস নি,
রান্নাটা মিস করে গেছে আমি, পুলকদার রান্না তোমাদের সাথে দেখালাম।
তোকে তো বললাম আমি।
এই এই ভদ্রলোক একদমই ভদ্র নন।
হুম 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 আমি গেলাম নিচ থেকে নারকেল কোড়ানিটা নিয়ে এলাম।
এই ভদ্রলোক, এই আমি তোমাদের বলছি, আমি তখন পুচুকে কিছু একটা করাচ্ছি, গেলেন আমাকে বললেন, বা আমার ছেলেকে বললো যে আমি চিংড়ি মাছের মালাইকারি রাঁধবো বাবু। আমি বললাম আমি যাবো? বললো না, তোর আসার কোনো প্রয়োজন নেই। বলেছে কি বলেনি?
হ্যাঁ তো তুই রাখ, তুই বললাম
আবু আবু বা কথাই কোনো ইয়ে নাই। আবু বা কি?
শোন, এখন ব্যাপার হচ্ছে কি জানিস তো, এখন আর রান্না জানার জন্য তোদের দরকার প্রয়োজন পড়ে না আমাদের।
আরে কেন প্রয়োজন পড়বে পুলক?
না না, এখন আমরা ইউটিউবে দেখে নিই।
আরে হ্যাঁ সবাই তাই, সেটা বলছি না। বলছি পুলকদা আমি যাবো সেটা ভিডিও করার জন্য বলেছি।
ও
আমাকে বলছে না কোনো প্রয়োজন নেই, তারপরে মিস হয়ে গেছে, এখন বলছে কেন এলি না, সেইটাই বলছি, সেই নিয়ে ঝগড়া চলছে।
না, এর আগেও তো করেছি, ওই জন্য আমি জানি তুই আসবি। আয় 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 আয়,
তুমি তো আমাকে না বলে দিলে, আবার এরকম করে ডাকছো আ আ আ আ আ
রান্না আমার হয়ে গেছে, আয় আয় দেখে যা।
আয় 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 আয়। আগে আগে আসতে হতো। এক কড়াই করেছে গো পুলকদার হাতে রান্না, মানে ওনা বেটে করে সবকিছু, মিক্সার চালায় না, উনি একদম মিক্সি, এই কি গো ওটা বলে শিলনোড়া, শিলে বেটে করে, আর সব ওই বাট গোটা মশলা বেটে করে, একটা আলাদাই স্বাদ হয় গোটা মশলা, জিরে বলো ধনে বলো সব ও বাটে ভিজিয়ে, তার জন্য না একটা আলাদা স্বাদ হয় ওর মশলা, মানে ওর যে কোনো রান্নায় খুব অন্যরকম একটা টেস্ট হয়।
গোটা মশলা বেটে।
যাই হোক অনেক কথা বলে নিলাম, অনেক প্রশংসা করে দিলাম, পয়সা দেবে?
এই পিসিকে বললি,
বেশ বেশ বেশ।
হ্যাঁ বলো।
পিসিকে বললি।
হ্যাঁ বলে দেবো, বলে দেবো, পয়সা দেবে।
হুম,
চলো
টাটা। হ্যাঁ
আমানু টাটা,
ওকে কাঠ দিয়ে আনতে হবে। গুনু আবার মোবাইল ধরছিস?
চলো।
দেখতেই ইয়াম ইয়াম হয়েছে। দুপুরের খাওয়াটাও জমে যাবে। মা আবার দই মাছ করেছিল, লাগবে বলে মনে হয় না, গিয়ে খেয়ে নেবো। আর মনে হয় লাউ শাক করেছে।
মাঝে মাঝে রান্না করে এরকম ভালো মন্দ খাওয়ালে।
তা বললাম পুলকদার হাতে রান্নার একটা আলাদা স্বাদ হয়, সব বেটে যেহেতু করে, সব গোটা মশলা।
হ্যাঁ হ্যাঁ, ও তো শিলে বেটে করে, ও তো গোটা জিরে নিয়ে।
বিকেল এখন সাড়ে তিনটে বাজে, দুপুরই বলা যেতে পারে। আগে আমি আর আমার মা দুপুরে শুয়ে শুয়ে ঠিক এইভাবে গল্প করতাম।
হুম হুম
আর আমাদের মাঝে এখন এই যা কিলিবিলি করছে এইটা, আর এটা মায়ের সাথে দেখো শুয়ে এরকম করে কি সব তার মনের কথা বলছে।
হুম হুম কি হয়েছে বাবা? কে বকেছে গো? দিদিভাই? দিদিভাই কি বলেছে? কি বলেছে গো বাবু? দিদিভাই কি বলেছে? বাজে কথা? তোমার নামে বাজে কথা? হ্যাঁ, তুমি স্কুল যাওনি বলেছে? হ্যাঁ, এই হ্যাঁ, কি বলেছে? স্কুল যাওনি? দিদিভাইকে আজকে আসলেই মারবো। হ্যাঁ, কি বলেছিস? স্কুল যায়নি বলেছে দিদিভাই? হ্যাঁ, তুমি অ আ ক খ পড়েছো? হ্যাঁ হ্যাঁ, আর কি পড়েছো? হ্যাঁ, অ আ হর্ষ দীর্ঘ পড়েছো বাবা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, পড়তে হবে না, পড়তে হবে না, বেশ পড়তে হবে না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে পড়তে হবে না। হ্যাঁ, কে বলেছে তোমাকে পড়তে?
এখন এরকম করে আর কি যে বলে ও।
হ্যাঁ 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 হ্যাঁ, কে পড়বে গো বাবু? তোমাকে পড়তেই হবে না, কি দরকার পড়াশোনা করে কি হবে? কাব্য, তুমি কাব্য, তুমি নীল কাব্য, কাব্য নীল তুমি?
কাব্যনীল।
নামটা কি সুন্দর না, কাব্য নীল,
হ্যাঁ, যে নামটা পাঠিয়েছো বলেছো ভীষণ সুন্দর নামটা, ভীষণ।
ভীষণ সুন্দর নামটা। হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে? হ্যাঁ, আক্কু, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লেগেছে না বাবা নামটা? হ্যাঁ হ্যাঁ, আক্কু, হ্যাঁ হ্যাঁ। ও হাত খায়।
আমাদের আমাদের বাড়িতে যেন একটা মেয়ে এসছে, এই জাস্ট এলো। এই দেখো দিদিভাইয়ের কোলে এই যে ঝুটি পরা দিদিভাইয়ের বুনু, দেখেছো বাবু?
একটা টিপ পরিয়ে দে, একটা টিপ পরিয়ে দে।
বুনুটা পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, টিপ পরিয়ে দে,
হ্যাঁ, দিদিভাইয়ের কোলে ঝুটি বাঁধা বুনু,
হ্যাঁ টিপ পরিয়ে দে তো,
দেখো টিপ পরিয়ে দিল পুরো মেয়ে।
একবারে মেয়ে। হ্যাঁ টিপ পরিয়ে দে।
কি টিপ পড়বে তুমি? একটা টিপ পড়বে? আমার খুব ইচ্ছা আছে ও যখন একটু হাঁটতে শিখবে তখন একটা মেয়েদের জামা, একটু হেয়ার ব্যান্ড, একটু ক্লিপ লাগিয়ে ওকে একটু সাজানোর খুব ইচ্ছা আছে আমার, আমার ভীষণ ইচ্ছা আছে।
এটা সবাইকে করে।
ব্যাস সেই কাজটা করে দিয়েছে, যেই কাজটা খুবই প্রিয় কাজ, দিদিভাইয়ের গায়ে হিসু।
দিদিভাই ইস্যু করে দিয়েছে তো,
দিদিভাই হিসু করে দেয়নি,
দিদিভাইয়ের গায়ে ইস্যু করে দিয়েছো?
দিদিভাই করে দিয়েছে ভাইয়ের গায়ে হিসু।
না না,
ভাই একটা অন্য দিকে তাকিয়ে করে দিয়েছে দিদিভাইয়ের গায়ে হিসু।
হ্যাঁ ইস্যু করেছিস কেন আমাদের মেয়ের গায়ে? বাবু
কি দেখছে?
কাকিমাকে দেখছে।
হুম, দাদাই বসে বসে ভুতুম ভুতুম করে আদর খাও।
না না, কাকিমার দিকে ওই তাকিয়ে নেই।
এই তোমার ড্রাগন গাছে তো হেভি ফল হয়েছে।
ফুল হয়েছে, ফল কোথায়?
যাই হোক ফল তো হবে। আঙুর গাছটা কবে হবে?
আমার দু বছর যেতে দে রে
দু বছর লাগে আঙুর গাছ হতে।
মোটামুটি।
ছেলে নিজে হাতে পেরে খাবে।
না, আমার কলমের গাছ তো।
ছেলে নিজে হাতে পেরে খাবে?
বাবু তুমি আঙুর খাবা?
এইরকমই করেছে, সেম টু সেম। দেখো এইটা আর এইটা সেম। দেখো
ভেতরে ভেতরে ফুঁসছে।
নামাচ্ছেও না আমাকে, কিছু করছেও না।
কোথায়?
তোমার এতদিনে সার্থক ড্রাগন গাছের ভোটকা বসে আছে, শুনে বসে আছে লোকের কোলে,
কি মালা নিয়ে
হ্যাঁ আবার ইয়ে
সাড়াও নেই, শব্দও নেই।
এই তো, হ্যাঁ।
ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভোটকা,
এটাই চাঁদমালা, এটাই খড়গ।
চুপ।
এইভাবে ভাতটা খেয়ে নিলে হয় বলো।
এই বাবু একটু হাসি হাসি করো, ভয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের নীলবাবু রেডি,
নীলবাবু নীল প্যান্ট পরে রেডি।
ঘুমানোর জন্য রেডি।
কই রেডি? ওর মা রেডি, কিন্তু ও রেডি নয়। ও খেলার জন্য রেডি।
ওকে আমি শুধু রেডি করে যাই, দেখ পটাশ
ওর এখন ফুটবল খেলার টাইম। ও ড্রেস পরে নিয়েছে, জার্সি পরে নিয়েছে, আবার বল দাও।
ও করে চলে যাবে।
ও পালাজো পরে নিয়েছে, পালাজো। ঘট ঘট।
এখানে মাও বসে গেছে খেতে, এবার আমিও বসবো। তার সাথে সাথে চলো আজকের ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। দশটা বাজে, দিদিভাই এখন ওর সাথে খেলবে, ততক্ষণ আমি খেয়ে নেবো। Tata, good night.